আমাদের আমাদেরকে যদি বলে তুমি কে, তাহলে আমরা কি বলবো? আমি মুসলমান বা আমরা মুসলমান, ঠিক আছে? কেউ যদি জিজ্ঞেস করে তুমি কে, তাহলে কি বলবো? আমি মুসলমান। বুঝতে পেরেছো?
মুসলমান।
হ্যাঁ, বলো তুমি কে বা তোমরা কে?
আমরা মুসলমান।
রাকিন বলো তো আমরা কে?
আমরা কে?
তুমি কে বলো? আমি মুসলমান।
আমি মুসলমান।
আচ্ছা, মাশাআল্লাহ। তুমি কে?
আমি মুসলমান।
রাকিন বলো।
আমি মুসলমান।
তুমি মুসলমান, মাশাআল্লাহ। তোমাদের ধর্মের নাম কি বা তোমাদের ধর্ম কি?
ইসলাম।
ইসলাম, মাশাআল্লাহ।
ইসলাম।
রাকিন আগে বলেছে। তোমাদের ধর্ম কি?
ইসলাম।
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 তোমাদের রব বা প্রতিপালক কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বলো।
তোমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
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 আল্লাহ। আসমান এবং জমিন কে সৃষ্টি করেছেন?
বলো।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। সবচেয়ে বড় কে?
আল্লাহ।
সবচেয়ে বড় কে রাকিন?
মহান মহা আল্লাহ।
আল্লাহ। সবচেয়ে বড় হলো আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, আমরা কার ইবাদত করি?
আল্লাহ।
আল্লাহ।
আমরা কার ইবাদত করি?
আল্লাহ।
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 আল্লাহর ইবাদত করি। মুসলমানরা আল্লাহ পাকের ইবাদত কিভাবে করে?
নামাজ পড়ে।
নামাজ পড়ে, রোজা রেখে এবং ভালো ভালো কাজ করে না? মুসলমানরা আল্লাহ পাকের ইবাদত নামাজ, রোজা এবং ভালো ভালো কাজের মাধ্যমে করে থাকে।
জি।
আচ্ছা, আকাশে চন্দ্র সূর্য কে উঠান?
আল্লাহ।
আল্লাহ উঠান। দিন রাত এগুলো কে পরিবর্তন করেন?
আল্লাহ।
আল্লাহ। আমাদেরকে কে খাওয়ান?
আল্লাহ।
রাকিন বলো, আমাদেরকে কে খাওয়ান?
আল্লাহ।
নাকি আব্বু আম্মু খাওয়ায়? হুম, আব্বু আম্মু খাওয়ায় নাকি আল্লাহ খাওয়ায়?
না, খাওয়াই। পুষ্পা খাওয়াই।
আল্লাহ।
আল্লাহ খাওয়ায় আব্বু আম্মুর মাধ্যমে। আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মোহাম্মদ। মোহাম্মদ বলতে হবে, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আচ্ছা রাকিন বলো, সবাই বলবো একসাথে জোরে জোরে, আমাদের নবীজির নাম কি?
সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজির নাম কি?
সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Um,
রাকিন বলো তো, আমাদের নবীজির নাম কি?
this one.
রাকিন, আমাদের নবীজির নাম কি? আমাদের নবীজির নাম কি রাকিন?
আমাদের নদীর নাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীজির বাবার নাম কি?
পানি না পানি না পানি খাবার।
আব্দুল্লাহ। আমাদের নবীজির বাবার নাম হলো আব্দুল্লাহ। আমাদের নবীজির বাবার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। রাকিন বলো, আমাদের নবীজির বাবার নাম কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
ঠিক আছে, আমাদের নবীজির বাবার নাম হলো আব্দুল্লাহ।
জি।
আমাদের নবীজির মায়ের নাম আমেনা। নবীজির মায়ের নাম কি?
আমিনা।
না।
আমিনা।
আমিনা। আমরা যে দোয়া করি, আমাদের দোয়া কে শুনেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের দোয়া, আমরা যে আল্লাহর কাছে দোয়া করি, দোয়াটা কে শুনেন?
আল্লাহ।
আল্লাহ। আমাদের দোয়া শুনেন আল্লাহ।
আল্লাহ।
কোরআন কার কিতাব?
আল্লাহ।
না।
আল্লাহর কিতাব। কোরআন আল্লাহর কিতাব। সর্বপ্রথম নবী কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হয়নি। সর্বপ্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম। সর্বপ্রথম নবী এবং মানুষ হলেন হযরত আদম আলাইহিস সালাম। ঠিক আছে,
জি।
সর্বপ্রথম নবী কে?
হযরত মুহাম্মদ
হযরত
হযরত মুহাম্মদ
আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
আর সর্বশেষ নবী কে? হুম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। রাকিন বলো তো, সর্বশেষ নবী কে?
হ্যাঁ,
সর্বশেষ নবী কে?
কি? রবি।
হ্যাঁ,
পারি না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি তো পারি না তো ওকে।
পারো না, শিখতে হবে তো নাকি? আমি তো বলেই দিলাম। আচ্ছা, এখন দেখো আমরা উনত্রিশটি হরফ শেষ করেছি না? আলহামদুলিল্লাহ। এখন এই যে আরবিতে বিভিন্ন শব্দ আছে না, দুই অক্ষর বিশিষ্ট শব্দ, তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষর, অক্ষর দিয়ে তো শব্দগুলো হয় নাকি? এই যে আম, স্বরে আ ম আম, এই আমটা কিভাবে হয়েছে? স্বরে আ আর ম কে একসাথে করে তো আম হয়েছে না? এরপরে জাম, বর্গীয় জ আকার ম জাম, ঠিক না? তো বিভিন্ন অক্ষর মিলে কি হয়? শব্দ হয়, ঠিক কি না ফাবিহা?
জি।
তো এরকম আরবিতেও বিভিন্ন শব্দ হয়, বিভিন্ন অক্ষর দিয়ে কি এক একটা শব্দ হয়। তো এই সকল শব্দের ভিতরে যখন এই আরবি হরফগুলো থাকে তখন এগুলা বিভিন্ন রূপ বা আকৃতি ধারণ করে। অর্থাৎ শুরুতে আসলে হয় একরকম, মাঝে আসলে হয় একরকম, আবার যখন শেষে আসে তখন আবার আগের মতো হয়ে যায়। অর্থাৎ পূর্ণ যে রূপটা ছিল, পূর্ণ যে আকৃতিটা ছিল, মানে মূল যে আকৃতিটা ছিল সেই আকৃতিতে ফিরে আসে। যেমন দেখো, স্ক্রিন দেখতে পাচ্ছ?
জি।
এই দেখো, এটা কি বলতো সবাই?
আলিফ।
বা।
এটা কি?
বা।
বা।
এটা হলো বা। এটা হলো পরি পরিপূর্ণ একটা বা, ঠিক না? মানে পূর্ণ একটা বা, ঠিক না? একটা পুরোপুরি একটা বা।
বা।
কিন্তু এটা কি বলতো?
চাল।
রবা।
এটাও একটা বা, মাশাআল্লাহ। এটা কি?
পা। পা।
এটাও একটা বা, ঠিক আছে? এটাও একটা বা, তবে এটা পরিপূর্ণ বা, পূর্ণ বা। এটাও একটা বা, তবে এই বাটা কোথায় আসে জানো? এই বাটা আসে শব্দের শুরুতে। অর্থাৎ শব্দের শুরুতে যখন বা আসে তখন এইভাবে আসে। যেমন দেখো, এই দেখো বা, এই বাটা দেখেছো কিভাবে এসেছে? অর্ধেক বা এসেছে, ঠিক আছে? বাটা যখন শব্দের শুরুতে আসে তখন এইভাবে হয়, দেখছো? বাটা যখন এখানে একটা শব্দ, এই শব্দের শুরুতে বা এসেছে এইভাবে। আবার বাটা যখন মাঝখানে আসে তখন আসে আবার এরকম, খ বা র, মাঝখানে আসলে হয় কি এরকম। আবার বাটা যখন শেষে আসবে তখন আবার পরিপূর্ণ রূপ ধারণ করে। যেমন দেখো, এই দেখো হা বা, বাটা যখন শেষে এসেছে আবার কি পূর্ণ রূপটা ধারণ করেছে, ঠিক কি না?
জি।
হা বা।
জি।
তো আমরা কি বুঝতে পারলাম, আরবি হরফগুলো বিভিন্ন রূপ বা আকৃতি ধারণ করে, অর্থাৎ শুরুতে আসলে একরকম দেখতে, মাঝে আসলে একরকম, শেষে যখন আসে আবার তখন তা কি হয়ে যায়, আগের মতো হয়ে যায়, অর্থাৎ পূর্ণ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি কি, শেষের হরফ পূর্ণ হয়। শেষের হরফ কি হয়?
পূর্ণ হয়।
শেষের হরফ পূর্ণ হয়। বলো তো,
শেষের হরফ পূর্ণ হয়।
শেষের হরফ পূর্ণ হয়।
শেষের হরফ পূর্ণ হয়।
শেষের হরফ কি হয়?
শেষের হরফ কি হয়?
কি হয় এটা তো বলতে হবে, আমি তোমাদেরকে প্রশ্ন করতেছি শেষের হরফ কি হয়, তোমরা বলবা পূর্ণ হয়, ঠিক আছে? আমার প্রশ্ন আমাকে ফিরিয়ে দিবা না। শেষের হরফ পূর্ণ হয়।
শেষের হরফ হয়।
শেষের হরফ কি হয়?
শেষের হরফ পূর্ণ হয়।
হয়।
পূর্ণ হয়, মাশাআল্লাহ। এখন তোমরা এভাবে বলবা, আমি যখন এটা দেখাবো তখন তোমরা বলবা কি পূর্ণ বা, আর যখন এটা দেখাবো তখন বলবা কি শুরুর বা, অর্থাৎ সব শব্দের শুরুতে বা যখন আসে তখন এরকম হয়, এই জন্য কি এটা শুরুর বা। আবার যখন এটা দেখাবো তখন বলবা কি মাঝের বা, অর্থাৎ শব্দের মাঝখানে যখন বা আসে তখন এরকম হয়, এই জন্য আমরা বলবো কি মাঝের বা, অর্থাৎ পূর্ণ বা, শুরুর বা, মাঝের বা। কথা কি বুঝতে পেরেছো ফাবিহা?
জি।
আচ্ছা বলো তো এটা কি?
হুজুর,
বলো।
হুজুর একটু ছুটি দিবা?
ছুটি আর মাত্র নয় মিনিট পরে। এটা কি বলো?
কালকে ছুটি, কালকে ছুটি দিও।
এই তো আর মাত্র আট মিনিট পরে ছুটি, আট মিনিট থাকো। এটা কি বলো তাড়াতাড়ি ফাবিহা বলো, এটা কি? What is this? বা বলতে হবে পূর্ণ বা, কি বা?
পূর্ণ বা।
পূর্ণ বা। এরপর এটা কি?
মাঝের বা।
শুরুর বা।
শুরুর বা।
এরপর এটা
মাঝের বা।
মাঝের বা, মাশাআল্লাহ। এরপর এটা কি?
পূর্ণতা।
পূর্ণতা, মাশাআল্লাহ। এরপরে রাকিন খেয়াল করো, এরপরে কি?
মাঝের পূর্ব বা পূর্ব। হুজুর আমি পার- পারবো না।
এটা কি? শুরুর তা।
পূর্ব বা পারি না।
ফাবিহা বলো, রাকিন খেয়াল করে শোনো। এটা হলো পূর্ণতা, এটা হলো শুরুর তা।
হুজুর এটা পাচ্ছে।
আমি তো বলেই দিলাম, দেখো প্রথমটা থাকবে পূর্ণ, এরপরটা থাকবে শুরুর, এরপরটা থাকবে মাঝের, ঠিক আছে? যেমন পূর্ণ বা শুরুর বা মাঝের বা পূর্ণতা, শুরুর তা, মাঝের তা, এভাবে বলবা সবগুলো। এখন বলো তো ফাবিহা বলো।
পাবিয়া।
হুম, এটা হলো পূর্ণতা, এটা শুরুর তা, বলো শুরুর তা।
শুরুরটা,
এরপরে
মাঝেরটা,
মাঝের তা, মাশাআল্লাহ, এই যে পারতেছো। এরপরে এটা কি?
পূর্ণতা,
পূর্ণতা, মাশাআল্লাহ। এটা শুরুর,
শুরুর বা, শুরুর তা, মাঝের সা,
শুরুর সা, এরপরে এটা মাঝের সা, এরপরে আচ্ছা পূর্ণ নুন না,
পূর্ণ। জি।
এরপরে এটা
শুরুর, মাঝের নুন,
মাশাআল্লাহ, এই যে পারতেছো কত সুন্দর করে। এটা কি?
পূর্ণ ইয়া। উম, ইয়া।
আম্মা
শুরুর ইয়া। এরপরে
জি, মাঝের ইয়া।
আম্মা
মাশাআল্লাহ, রাকিনের দিকে খেয়াল করো, তোমাকে কিন্তু ধরবো, তুমি এখন শোনো খেয়াল করে। এরপরে বলো
জিম।
পূর্ণ জিম।
জি।
এরপরে
শুরুর জিম,
শুরুর জিম, মাশাআল্লাহ। এটা
মাঝের জিম,
মাঝের জিম।
মাঝে
এরপরে
হা
পূর্ণ হা,
পূর্ণ হা। এরপরে
হা উন্ড জবনু
শুরুর,
শুরুর হা,
প্রথমটা পূর্ণ, পরেরটা শুরুর, পরেরটা মাঝের, এটা মনে রাখবা। এটা হলো শুরুর হা। এরপরে এটা কি?
হা
মাঝের হা,
হুম,
জি হা
পূর্ণ খ, প্রথম খ,
শুরুর খ,
শুরু খ,
এরপরে
মাঝখানের খ। হুজুর পাচ্ছি না।
এটা কি হরফ? এই হরফটার নাম বলো।
পূর্ণ
এই হরফটা তো চিনো নাকি?
পূর্ণ
হ্যাঁ,
পূর্ণ সিন।
পূর্ণ সিন। এরপরে
জি। শুরু মাঝের সিন,
এরপরে রাকিন কি করতেছো?
পূর্ণ পূর্ণ সিন,
পূর্ণ সিন। এরপরে
শুরু সিন,
হুম,
মাঝখানের
মাশাআল্লাহ। এরপরে রাকিন কি চলে গেল? আচ্ছা, তুমি বলো।
সাদ, সাদ,
পূর্ণ সদ,
পূর্ণ সাদ, শুরু সাদ, মাঝখানের সাদ, পূর্ণ দদ, দদ, শুরু দদ, মাঝখানে দদ, পূর্ণ আইন, শুরু আইন, মাঝখানের আইন, পূর্ণ গয়, ফার্স্ট প্রথম গয় আইন গইন,
শুরুর গইন,
মাঝখানের গইন, পূর্ণ ফা, শুরু ফা, মাঝখানের ফা, পূর্ণ ত,
পূর্ণ
ত,
কফ,
পূর্ণ কফ, শুরু কফ, মাঝখানের কফ,
এটা কি?
পূর্ণ কাফ, শুরু কাফ, মাঝখানের কাফ, পূর্ণ লাম, শুরু লাম, মাঝখানের লাম, পূর্ণ পূর্ণ মিম, পুরো মিম, মাঝখানের মিম,
এটা হলো গোল হা, ঠিক আছে?
হুজুর।
এই হা হলো গোল হা। আবার এই হাটাও একটা, এটাও একটা হা। এই হাটা শব্দের শেষে আসে, ঠিক আছে? পূর্ণ হা। গোল হাটা যখন, গোল হা বা গোল তা, এটা যখন শব্দের শেষে আসে তখন এমন হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ পরিপূর্ণ একটা হা, এটা সাধারণত শব্দের শেষে আসে। এটা হলো কি পূর্ণ একটা হা। কি হা? পূর্ণ হা। এরপর এটা শুরুর,
পূর্ণ লাইন,
এটাও একটা হা। এটা হলো পূর্ণ হা। এটা হলো কিসের হা?
শুরু হা,
শুরুর হা, মানে শব্দের শুরুতে হা আসলে এমন হয়। এরপর এটা,
মাঝখানের হা,
হ্যাঁ, মানে মাঝখানে, শব্দের মাঝখানে হা আসলে এমন হয়। মাশাআল্লাহ। এখন এলোমেলো ভাবে বলো তো এটা কি?
শুরুর বা, শুরুর জিম, এটা পারছি না।
পারবা তো, এই যে দেখো, একটু দেখালেই পারবা। এটা কি?
ফা, শুরুর ফা,
শুরুর ফা না? এখন পারবা?
জি,
কি এটা?
শুরুর ফা,
এটা
শুরুর মিম,
শুরুর কি? এটা
শুরু দোয়া,
সদ, শুরুর সদ, ঠিক আছে?
দর সদ,
দদ না, সদ। দদের তো একটা নোক্তা থাকে, এটা তো নোক্তা নেই। তারপরে এটা কি?
শুরুর মিম, শুরুর হা।
শুরুর হা। মাশাআল্লাহ, দেখেছো তুমি পেরেছো। তো এটা ইনশাআল্লাহ আজকে আমরা দুই নম্বর পেজ পড়লাম পুরাটা। তুমি এটা আবার নিজে নিজে পড়বা। তোমার কাছে যে কায়দাটা আছে, লাল কায়দা, লাল কায়দার দুই নম্বর পৃষ্ঠাতে এটা আছে। সবগুলো সবগুলো হরফের শুরুর রূপ, মাঝের রূপটা দেখবা, ঠিক আছে? ভালো করে দেখে দেখে মাথায় গেঁথে নিবা, যাতে দেখলে বলতে পারো। এরপর আগামী ক্লাস আমরা ইনশাল্লাহ তিন নম্বর পেজ থেকে পরীক্ষা নেব, এলোমেলো ভাবে, এটা কি, এটা কি, এটা কি, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।